জবা গাছে অনুখাদ্য অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্ট কেন ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব, কত দিনের গ্যাপে ব্যবহার করব, ব্যবহার করলে কি হয় এবং ব্যবহার করার পর তার কতদিন পর আবার অন্যান্য fertilizer apply করতে পারবো, আজকে গোটাটাই এই ভিডিওতে বলবো। তাই দর্শক বন্ধুদের কাছে অনুরোধ থাকবে, স্কিপ না করে আপনারা গোটা ভিডিওটা ভালো করে দেখুন, তাহলে কোনো রকম কোনো কনফিউশন আর থাকবে না এবং আপনারাও জবা গাছে অনুখাদ্য একদম সঠিক নিয়মে অ্যাপ্লাই করতে পারবেন। একটা জবা গাছ কিনে এনে আমরা টবে বসাই। টবে বসানোর পর আমরা সাধারণত খোল জল চালু করি তার দিন 20-25 পর থেকে। কিন্তু এবারে প্রশ্ন হচ্ছে যে অনুখাদ্য কবে থেকে আমরা চালু করব। তার আগে বলি অনুখাদ্য কি। অনুখাদ্য অর্থাৎ zinc, phosphate, sulphur, calcium, magnesium, nickel, cobalt, এই সমস্ত হচ্ছে এই যে আইটেমগুলোর নাম বললাম, এগুলো হচ্ছে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট। এই অনুখাদ্যের জন্য গাছের পাতা হলুদ হওয়া থেকে শুরু করে কুড়ি ঝরে যাওয়া, ভালো ব্লুমিং না হওয়া, ফুল <clears throat> ঠিকমতো ফুটতে না চাওয়া, কুড়ি না আসা, অনেক রকম প্রবলেম হতে পারে। তাই অনুখাদ্য কিন্তু জবা গাছে মাস্ট। কিন্তু অনুখাদ্যটা কবে থেকে আমরা শুরু করব সেটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। একটা জবা গাছ আমরা বসালাম, ধরুন জমিতে বসিয়েছি বা টবে বসিয়েছি, বসানোর পর অন্তত 6টা মাস আপনাকে সময় দিতে হবে সেই গাছটাকে সেই মিডিয়ার সঙ্গে, সেই পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট করিয়ে নিতে। তবে যদি গাছ 3-4 মাসে ভালো ঝোপালো হয়ে যায়, কীরকম ঝোপালো, ধরুন এরকম ঝোপালো হয়ে গেছে, ধরুন আপনার গাছটা টবে বসানোর পর এরকম সুন্দর বেশ ব্রাঞ্চ এসছে, পাতা ছেড়ে দিয়েছে, ঝোপালো হয়ে গেছে, তখন কিন্তু আপনি অতি অবশ্যই মাইক্রোনিউট্রিয়েন্ট ইউজ করতে পারেন। কিন্তু এখন যে গাছটা দেখাচ্ছি বা এই গাছগুলো, এই গাছে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট কোনোভাবেই ব্যবহার করা যাবে না। স্প্রে, কেমিক্যাল মাইক্রোনিউট্রিয়েন্ট পাতায় স্প্রে করা যাবে না। তাহলে কি করব, সেক্ষেত্রে আপনাকে মাটিতে সিউইড গ্র্যানুলস দিতে হবে। সিউইড গ্র্যানুলস আপনাকে টবের মাটিতে দিতে হবে। আর এবারে বলবো যে আমি কোন মাইক্রোনিউট্রিয়েন্ট ইউজ করি, কিভাবে করি, কতদিন অন্তর করি। অনুখাদ্য আমরা ব্যবহার করব 15 দিনের গ্যাপে। অর্থাৎ মনে করুন আজকে মাসের 1 তারিখ আমরা একটা অনুখাদ্য স্প্রে করলাম, তাহলে আবার ঠিক মাসের 16 তারিখে গিয়ে আমরা আবার অনুখাদ্য স্প্রে করব। এবং সেটা শীতকালের জন্য বলছি, খুব গরমে অনুখাদ্য স্প্রে করার দরকার নেই। মার্চ মাস বা এপ্রিল মাস পর্যন্ত আপনি মাসে একবার অনুখাদ্য অ্যাপ্লাই করুন। তীব্র গরমে কোনো রকম অনুখাদ্য অ্যাপ্লাই করতে যাবেন না। যদি কোনো অর্গানিক অনুখাদ্য হয়ে থাকে তাহলে স্প্রে করতে পারেন। কোনো কেমিক্যাল অনুখাদ্য তীব্র গরমে আপনার জবা গাছে কোনোভাবে অ্যাপ্লাই করতে যাবেন না। আর 15 দিনের গ্যাপে অনুখাদ্য অবশ্যই ব্যবহার করুন। আর শীতকাল হলে যদি গাছ খুব ঝোপালো হয় তাহলে আপনারা 10-12 দিনের গ্যাপেও অনুখাদ্য ব্যবহার করতে পারেন। এবার বলি যে অনুখাদ্য ব্যবহার, এটা দেখুন আজকে দ্বিতীয় দিন, মোটামুটি ভালো আছে, আইডি তাইওয়ান ডান্সিং কুইন। এইবার বলবো যে অনুখাদ্য ব্যবহার করার পর আমরা কবে আবার গাছে fertilizer দিতে পারবো। অনুখাদ্য ব্যবহার করার পর আমরা গাছে fertilizer দেবো অন্তত 10 দিন পর। fertilizer বলতে সর্ষের খোলের জল বা বাদাম খোলের জল, আইডি ইউটিএস। আমরা অনুখাদ্য দেওয়ার অন্তত 10 দিন পর বা খোল জল দিতে পারবো অন্তত, বা আপনারা 7-8 দিনের গ্যাপেও দিতে পারেন। আর অনুখাদ্য স্প্রে করার অন্তত 7-8 দিন আগে আপনারা খোল জল দিয়ে দেবেন, তাহলে আপনার খোল জলটাও 15 দিনের গ্যাপে হয়ে যাচ্ছে। কোনো রকম কোনো বাধা বা বিপত্তি আপনার কাছে আসছে না গাছে খোল জল আর অনুখাদ্য ব্যবহার করার মাঝে। আর আরেকটা জিনিস একটু বলে রাখি, অনুখাদ্য আমি ব্যবহার করি মোবোমিন। তার মানে যে আপনাকে মোবোমিন ব্যবহার করতে হবে সেরকম কোনো মানে নেই। আমি কোনো প্রোডাক্টকে প্রমোট করছি না। অনুখাদ্য সাধারণত কোনো কোনো অনুখাদ্য 1 লিটারে 1 গ্রাম বা 1 লিটারে 2 গ্রাম, লিকুইড হলে 1 লিটারে 1 ml বা 2 ml। এটা আপনারা একটু যেখান থেকে কিনছেন, যেই নার্সারি থেকে কিনছেন সেই নার্সারিতে একবার জিজ্ঞেস করে নেবেন যে এর মেজারমেন্টটা কী হবে, অর্থাৎ কত গ্রাম বা কত ml মেশাবেন পার লিটার জলে। আর অনুখাদ্য স্প্রে করবেন একটু সকাল সকাল, ধরুন 6:30 থেকে 7টার মধ্যে অনুখাদ্যটা স্প্রে করবেন, গাছের পাতা স্প্রে করবেন, বোথ সাইড স্প্রে করবেন, তাহলে রেজাল্ট খুব ভালো আসবে। অনুখাদ্য এইভাবেই আপনারা স্প্রে করবেন। আমি মোবোমিন করি 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে বা 1.5 গ্রামও দেই, অবস্থা বুঝে 1 লিটার জলে। তবে এইবার শীতকালে আমি একদিনও অনুখাদ্য ব্যবহার করিনি আমার ম্যাচিওর গাছে। বিশ্বাস করলে মানে বিশ্বাস করবেন না আপনারা হয়তো যে আমি একটা দিনও অনুখাদ্য ব্যবহার করিনি, কিন্তু আমার সেইভাবে কোনো প্রবলেম হয়নি, হয়েছে সেটা খুব কম। প্রবলেম যে হয়নি তা না, প্রবলেম হয়েছে, পাতা ঝরেছে, সেটা খুব কম, সেটা খুবই কম হয়েছে প্রবলেমটা। তবে অনুখাদ্য অবশ্যই ব্যবহার করা উচিত, সেটা ম্যাচিওর গাছের ক্ষেত্রে বারবার বলছি, গাছ ম্যাচিওর না হলে অনুখাদ্য ব্যবহার করবেন না। আর আপনারা যদি গাছের সিট পট থাকে অতি অবশ্যই অনুখাদ্য ব্যবহার করা উচিত। যেমন আমার এখানে ইউটিএস এর সিট পট আছে, কিন্তু সবথেকে বড় কথা আমি এখন অনুখাদ্য সেইভাবে ব্যবহার করিনি।
উইন্ড রোজা ড্রাগন ডান্স সেকেন্ড দিন, কালকে সিঙ্গেল সিঙ্গেল পেটালে ফুটেছিল, চেহারাই বদলে গেছে গরম পড়ার সঙ্গে সঙ্গে। তো যাই হোক বন্ধুরা, অনুখাদ্য ব্যাপারে আজকে অনেকটা ক্লিয়ার করে দিলাম যে অনুখাদ্য কি, অনুখাদ্য কখন ব্যবহার করব, কতদিনের গ্যাপে ব্যবহার করব, অনুখাদ্য এবং সার ব্যবহার করার মাঝে কতদিন গ্যাপ রাখবো। আর একটা ভাইটাল কথা বলে দিই, অনুখাদ্য স্প্রে করার অন্তত 4 থেকে 5 দিন পর আপনারা যে কোনো কীটনাশক স্প্রে করতে পারেন। অনুখাদ্য স্প্রে করার 2-3 দিনের মধ্যে করবেন না। অনুখাদ্য 1 তারিখে স্প্রে করলে আবার 6 তারিখে কোনো কীটনাশক স্প্রে করতে পারেন, তাহলে কোনো সমস্যা হবে না গাছে। আর বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটা কাজে লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Dream Hobby Kolkata চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থাকবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দেবেন, তাতে আমরা যখন কোনো ভিডিও আপলোড করবো আপনার কাছে প্রথম নোটিফিকেশনটা পৌঁছে যাবে।